পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
দূর, এটা কোনো কথা হইলো? মানে অন্যায় না করে আফজাল ভাইকে জেল খাটতে হচ্ছে, মানে এটা আমি কোনোভাবে মানতেই পারতেছি না। আরে ভাই, আপনি না হয় ভুল করে জানিয়ে দিয়েছেন, কিন্তু ব্যাংক কোনো তদন্ত না করে সরাসরি মামলা ঠুকে দিল।
স্যার, আপনার সাথে কাজ করার স্বপ্ন দেখি আমি। আর ওসমান স্যার, সে তো ফুটা কলস, তার সাথে কাজ করে আর কত দূর যাব আমি?
কোন ক্ষতির কথা বলছিলেন শুনি?
তোমার মতো লোভী স্বার্থপর মেয়েকে এই বাড়িতে থাকতে দেওয়া যাবে না। প্রয়োজন হলে ভাবির সাথে একজোট হয়ে তোমাকে এই বাড়ি থেকে তাড়াবো।
ইরফানের সাথে আপনার ডিভোর্স হওয়ার পরেও আপনি এই বাড়িতে থেকে গেছেন।
কি বলতে চাচ্ছেন আপনি?
আপনি কেন খুলে বলছেন না কেন আপনি এই বাড়িতে থেকে গেলেন?
এটা জেনে আপনি ইরফানের খুনিকে ধরবেন? আপনি প্লিজ চলে যান। ইরফানের খুনিকে আপনি বের করতে না পারলে কোনো অসুবিধা নেই, আমি বের করতে পারবো। আর আমি আপনার মতো অযথা কাউকে হয়রানিও করব না।
আপনাকে যতখানি দেখেছি আমার মনে হয় যে আপনি খুব ঠান্ডা মাথার মানুষ। আর এই আপনাদের মতো ঠান্ডা মাথার মানুষ কখন ডিফেন্সিভ হয় জানেন? যখন তারা কিছু একটা অন্যায় করে অথবা কিছু একটা গোপন করে। আমি নিজের কাজটাই করে যাচ্ছি, আর খুব তাড়াতাড়ি ইরফানের মার্ডার মিস্ট্রিটা সলভ করে ফেলবো। এ নিয়ে আপনি একদমই চিন্তা করবেন না। আসি তাহলে, ভালো থাকবেন।
এভাবে আর বেশি দিন মুখ বন্ধ রাখতে পারবো না আমি। নাদিয়া আন্টির মুখোমুখি হওয়ার সময় চলে এসেছে।
পল্লব এখন আসছে না কেন? কতক্ষণ হলো বেরিয়েছে, ফোন টোন করেছিল নাকি? মিথিলা, আয় মিথিলা।
কি
পল্লব ফোন করেছিল?
ফোন করলে তো বলবোই।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি দেখছি।
আরে পাভেল, কি হলো, তুমি কাঁদছো কেন?
তোমার কি স্কুল ছুটে গেছে এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে? মারামারি করেছো কারোর সাথে?
আমি আর কখনো স্কুলে যাব না। কেউ আমাকে স্কুলে যাওয়ার কথা আর কখনো বলবে না।
আচ্ছা তাই না, স্কুলের সমস্যা। এই আবার প্লাস্টিকের বোতল। আচ্ছা তোমাকে না বলেছি প্লাস্টিকের কোনো জিনিস, কোনো বোতল কিচ্ছু ব্যবহার করবে না? কেন কেন এটা তুমি বুঝতে পারো না যে এটা সমাজের জন্য, এই পরিবেশের জন্য কতটা খারাপ? হ্যাঁ, এরপর থেকে কাচের বোতলে পানি দিবে। হ্যাঁ ধরো এটা ফেলে দাও, যাও। দেখি তো আমাদের পাভেলের কি হয়েছে, আমি শুনি একটু। বসো তো। এই নাও, বসো। এবার বলো তো আমাদের পাভেল সোনার কি হয়েছে? কি হয়েছে? স্কুলে কেউ মেরেছে? ঝগড়া হয়েছে?
কেউ মারিও নি, কেউ বকেও নি।
তাহলে
বাবাকে পুলিশে ধরে নিয়ে গেছে, এটা স্কুলে সবাই জানে। সবাই আমাকে প্রশ্ন করছে বাবাকে পুলিশে কেন ধরে নিয়ে গেছে। আমাকে জিজ্ঞেস করছে বাবা চুরি করেছে নাকি ডাকাতি।
তুমি বলনি যে বাবা চুরি ডাকাতি কিচ্ছু করেনি?
বলেছি তো, কিন্তু কেউ আমাকে বিশ্বাস করছে না। আমি আর স্কুলে যাব না।
শোনো, তোমার বাবা চুরি ডাকাতি কিচ্ছু করেনি, আর বাবা তো এরকম কাজ করতেই পারে না, তাই না?
তো বাবাকে পুলিশে কেন ধরে নিয়ে গেছে? পুলিশ তো খারাপ মানুষদের ধরে।
পাভেল এতটাও বাচ্চা না যে ওকে মিথ্যে কথা বলে বুঝ দিতে হবে। কেউ অন্যায় না করলে যে জেলে যায় না এটা সবাই জানে।
ওর কথা একদম পাত্তা দিও না, ও একটা বোকা।
আমার এই বাসাতে এক মুহূর্ত ভালো লাগছে না। আমি পারিপার কাছে চলে যাব। পারিপাকে বলবো যেন আমাকে নিয়ে যায়।
পারির সামনে যে আমি কিভাবে মুখ দেখাবো বুঝতেই পারছি না।
কেন আন্টি, আপনি কেন মুখ লুকাবেন?
পারি,
কি হয়েছে তোর? কাঁদছিস কেন তুই?
বাবাকে পুলিশ ধরে নিয়ে গেছে। পারি,
পুলিশ ধরে নিয়ে গেছে মানে কেন? কি করেছে বাবা?
আচ্ছা তুমি ভেতরে এসো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি।
না না, হয়েছেটা কি? গতকাল রাতেই তো বাবা আমার ওখানে ছিল, আমি জানি না কেন কিছু। তোমার মনের অবস্থা ভেবে তোমাকে কিছু জানানো হয়নি, আর তাছাড়া সবকিছু এত দ্রুত হয়ে গেছে যে মানুষটা আমার বাবা,
তাকে পুলিশে ধরে নিয়ে গেছে, আমি জানলাম না। কি করেছে বাবা?
দুর্নীতি।
কি বলছিস তুই ভাইয়া? দুর্নীতি করেছে বাবা, আর এটা তুই আমাকে বিশ্বাস করতে বলছিস?
ঘটনা কি পারলো?
বলছি।
রহমান, এত বড় সাহস তোমার হয় কি করে? হ্যাঁ, তুমি আমার বিজনেস থেকে আমাকে বের করে দিতে চাও? তোমার অবৈধ ব্যবসার সব ডকুমেন্টস আমি পুলিশের কাছে জমা দেব। তোমার হাত কতটা লম্বা সেটা আমিও দেখতে চাই। কি ভেবেছো তুমি? তোমার হুমকি ধামকি শুনে আমি কনফিউজড হয়ে যাব, ভয় পাবো? কখনো না, নেভার। হ্যালো, ধানমন্ডি থানা, একজনের নামে স্মাগলিং এর কমপ্লেইন করতে চাই। হ্যাঁ, প্রমাণ আছে আমার কাছে, পুরোটাই ওর 2 নম্বর বিজনেস।
আরে আরে sir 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 sir, করেন কি স্যার, করেন কি স্যার, করেন কি স্যার, করেন কি স্যার?
রহমানের মুখোশ আমি খুলে দেবো সবার সামনে।
মাথা ঠান্ডা রাখেন স্যার। আমি এতক্ষণ ধরে রহমান স্যারের ব্রেন ওয়াশ করলাম, আর আপনি এটা কি করছেন?
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
এই একটা কলেই তো আমার সব পরিশ্রম পণ্ড হয়ে যাবে।
তাই? তা কি বলেছেন আপনি রহমানকে?
এমন ভাবে ওনাকে বুঝিয়েছি যাতে আপনি এক ঢিলে দুই পাখি মারতে পারেন।
এখন আমার সামনে দুটো লক্ষ্য, এক লোনের টাকা জোগাড় করা, আর দুই রহমানকে উচিত শিক্ষা দেয়া। এই দুটো লক্ষ্য আমি কিভাবে হাসিল করব বলেন?
আমি থাকতে আপনি কেন মাথা গরম করছেন স্যার? আমার মেইন স্ক্রিন তো আপনি এখনো দেখেননি। স্যার, আমি এমন প্ল্যান করেছি যে যাতে আপনার লক্ষ্য পূরণ হয় আর রহমানও কুপোকাত হয়। স্যার, আমাকে শুধু দিন দুয়েক সময় দিন, বাকিটা আমি দেখছি।
তুই কি বুঝতে পারছিস বাবা কেন এই কাজটা করতে চেয়েছিল?
ইরফানের বাবাকে টাকা দেওয়ার জন্য।
বাহ বাবা, দারুণ! মেয়ের এক্স শ্বশুরকে টাকা দেওয়ার জন্য মামাকে শেষ পর্যন্ত দুর্নীতিও করতে হলো। আর কি কি যে দেখতে হবে জীবনে আমাকে।
করতে চেয়েছিল, করেনি। তার আগে বাবা মত পাল্টায়, কিন্তু এর মধ্যেই অফিস থেকে বাবার নামে কমপ্লেন হয়, তার জন্যই আজকে পুলিশ।
আমি কতবার বাবাকে বলেছি যে টাকা লাগবে না, লাগবে না, তবুও বাবা এরকম একটা জেদ ধরে কেন বসে আছে আমি না বুঝতে পারছি না।
বাবা মার মন হাজার মানালো মানে না, ওদের কাছে সন্তান সন্তানই। পল্টু কেন এ পর্যায়ে গেছে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু এমনই দুর্ভাগ্য আমার, ও এমন সময় চলে গেল যখন আমার হাতে কোনো ক্ষমতাই নেই।
আচ্ছা, বাবা তো শেষ পর্যন্ত অন্যায়টা করেনি, আমরা তো কেস লড়ে ওনাকে ছাড়িয়ে আনতে পারবো।
হ্যাঁ, বশির আঙ্কেলও তাই বলছিল, উনি বিকেলেই উকিল সহ বাড়িতে আসবেন।
হ্যাঁ, অনেক হয়েছে, এবার সবাই ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে একটু খেয়ে আমাকে উদ্ধার করো। অনেক হয়েছে সভা সমিতি। আই পাবেলাই, ঘরে চল আমার সাথে, ফ্রেশ হবে। আর পলক তুমিও চলো, দয়া করে ফ্রেশ হয়ে নাও। এসো
তোরা যা, আমি আসছি।
এসো।
আচ্ছা, বাবার ব্যাপারে তোকে কে জানিয়েছে?
বাবার ব্যাপারে আমি কিছুই জানতাম না। আমি এখানে এসেছি নাদি আন্টির সাথে কথা বলতে। তুই ঘরে যা ভাইয়া, আমি আন্টির সাথে কথা শেষ করে একবার থানায় যাব, বাবার সাথে দেখা করতে হবে। এমন একটা অভিযোগ মাথায় নিয়ে বাবার তো মানসিকভাবে ভেঙে পড়ার কথা।
ঠিক আছে, তাহলে তুই কথা বল, আর আমি কি ফ্রেশ হয়ে আসি। আর হ্যাঁ, আমিও যাবো তোদের সাথে।
তোমার কাছে ক্ষমা চাওয়ার ভাষা আমার জানা নেই। যা ঘটেছে সব আমার জন্যই, আমি এর জন্য দায়ী। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে এই পরিবারটাকে ছারখার করে দিলাম। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।
যা ঘটেছে সেটা ইরফান আর আমার দুর্ভাগ্য। আপনি তো ইরফানকে বাঁচানোর চেষ্টাই করেছিলেন, আমি পারিনি সময় মতো ওর কাছে পৌঁছতে। আর তাছাড়া আপনি যা করছেন তা তো দেশের ভালোর কথা ভেবেই করেছেন, মানে নিজেকে ছোট মনে করার তো কোনো কারণ নেই।
তুমি না একদম তোমার বাবার মতো হয়েছো। তোমার বাবার মতো অনেক বড় মন তোমার।
আমি আজ আপনার কাছে একটা জিনিস চাইবো, সেটা কিন্তু আপনার আমাকে দিতেই হবে। মনে করবেন ইরফানকে হারানোর প্রতিদান দিচ্ছেন আপনি আমাকে।
কি চাও তুমি?
ইরফানকে মেরে ফেলার অর্ডার দিয়েছে যে, মানে আপনার চিফ, ওনার নাম আর অ্যাড্রেস চাই আমার। মানুষটাকে আমি একবার সামনাসামনি দেখতে চাই আর জিজ্ঞেস করতে চাই, একজন নির্দোষ মানুষকে মেরে ফেলার পর তার মিশন ঠিক কত দূর এগিয়েছে।
ভেবে বলছো তো পারমিতা, চিফ কিন্তু সহজ মানুষ না। প্রয়োজনে সে তোমাকেও রাস্তা থেকে সরিয়ে দেবে।
আমি তো মরেই গিয়েছি ইরফানের সাথে, আমার তো হারানোর আর কিছু নেই। কিন্তু বিনা কারণে এভাবে ইরফানের চলে যাওয়া যদি আমি মেনে নেই, তাহলে তো ইরফানের আত্মা কখনো শান্তি পাবে না। আপনি কি দেবেন আমাকে আপনার চিফের নাম ঠিকানা?
চিফ তোমাদের বাড়িতেই আছে,
বাড়িতে? কার কথা বলছেন আপনি?
ওসমান আলী খানের নতুন ম্যানেজার মাহাতাব।
আসতে পারি?
জ্যোতি, তুমি আসো।
আমাকে একা ডাকছো যে? আরো একজন গেস্ট এসেছে তো, তাকে দেখতে পাচ্ছ না?
কোথায়?
কিছু মনে করো না, তোমাকে না জানিয়ে চলে এলাম। তোমার সাথে দেখা করার জন্য ছোটন তো জেদ করছিল যে আসতেই হলো।
ভেতরে আসো।
ভাবতে অবাক লাগছে, এই হাসি খুশি ছেলেটা আর নেই। তোমার জন্য খারাপ লাগছে, তুমি ওকে এত ভালোবাসলে কিন্তু ভালোবাসা পেলে না।
ইরফান আমাকে ভালো না বাসলেও অনেক সুন্দর সুন্দর মোমেন্ট উপহার দিয়েছে, অনেক সুন্দর মেমোরি আছে আমাদের। ইনফ্যাক্ট পারমিতার থেকে বেশি সময় ইরফানকে আমি কাছে পেয়েছি। মানে দাঁড়িয়ে আছো কেন তোমরা, বসো প্লিজ।
বস।
কতদিন তুমি আমাদের বাড়িতে যাও না, কফি পার্টিও হয় না। এ কয়দিন খুব মিস করেছি তোমাকে।
আসলে মনটা ভালো নেই, কোথাও যেতে ইচ্ছা করে না।
অনেক বোঝালাম ওকে তোমার মনের অবস্থা ভালো না, এই সময়ে তোমাদের বাড়িতে না আসি, কিন্তু ও এত জেদি, কে শোনে কার কথা। জেদ উঠলে ওকে কিছুতে থামানো যায় না, যেটা একবার মুখ দিয়ে বলে সেটা করেই ছাড়ে।
It's okay, আমি কিছু মনে করিনি।
তুমি মনে করলেও বাকি, তোমাকে তো আমি আর দূরের মানুষ মনে করি না যে তোমাকে আগে থেকে নোটিশ দিয়ে দাওয়াত নিয়ে তারপরে তোমার বাড়িতে আসতে হবে। আমার যখন ইচ্ছা আমি চলে আসবো, তুমিও তোমার যখন মন চাইবে তখনই আমাদের বাড়িতে চলে যাবে।
কিরে ছোটন, রিয়াকে পেয়ে আমার শর্তের কথা ভুলে গেছিস নাকি?
ভুলিনি, আসলে রিয়া আপুর সাথে অনেক গল্প করতে ইচ্ছা করছে, অনেক কথা জমে আছে তো।
কিসের শর্ত?
ইরফান আর পারমিতা তোমাদের জীবনের বা মনের কোথাও আর নাই, কিন্তু চোখ থাকতেও তোমরা দেখতে পাচ্ছ না যে তোমরা একজন আরেকজনকে পছন্দ করো।
শত কোটি টাকার মামলা তো এত সহজ কেস না। এখান থেকে ওনাকে বের করতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে, আর তাছাড়া খরচটাও হবে হিউজ। হয় জেল, নয় জরিমানা, অথবা দুটোই হতে পারে।
ওকে বোকা বানিয়ে একদম ঠিক কাজ করেছো। ওকে এবার এমন শিক্ষা দিতে হবে যেন ও মাথা তুলে তোমার দিকে আর কখনো তাকাতে না পারে।
শুধু তাই না ভাবি, আমি ওর সংসারটাও টিকতে দিব না।